আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা অলরেডি চলে এসেছি কিশোরগঞ্জ পিঠা অনুষ্ঠানে, আর এটা হইতেছে কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজের ভিতরে। আমরা সবাই আছি বর্তমানে, কিশোরগঞ্জের লিওন ভাই আছে, সৌরভ ভাই আছে, সবাই মোটামুটি ভালো ভালো ব্লগার বলেন।
সবাই সবাই অনেক আনন্দ করতেছে আজকে। আমার জীবনের প্রথম পিঠা উৎসবে আসা, তাও গুরুদয়াল কলেজে মাঠে।
তো আমরা আস্তে আস্তে পুরো পিঠা উৎসবটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সাথে আস্তে সবাই, তো আপনারা দেখতেই থাকেন।
আমাদের সংস্কৃতির অন্যতম মজার একটি অংশ হলো শীতকালীন পিঠাপুলি, আর আজকের এই উৎসব সেই ঐতিহ্যকে আরো রঙিন করে তুলেছে। তো চলুন একসাথে ঘুরে দেখি কি কি পিঠার আয়োজন করা হয়েছে এবং কিভাবে সবাই এই উৎসবটা উপভোগ করছে। দেখতেই পাচ্ছেন চারপাশ জুড়ে কি দারুণ উৎসবের আমেজ। এখানে বিভিন্ন স্টল রয়েছে, প্রতিটি স্টলে রয়েছে ভিন্ন ভিন্ন রকমের পিঠা, আর সেই পিঠার সুগন্ধে পুরো পরিবেশকে যেন আরো প্রাণবন্ত করে তুলেছে। এর পাশাপাশি আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের। পিঠা উৎসবে ঘোরাঘুরির পাশাপাশি অনেকেই সেই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হওয়ার অপেক্ষায় আছেন। তো আমরাও দেখব কি হয় শেষ পর্যন্ত। এই স্টলটিতে দেখুন চিতই পিঠা, বাপা পিঠা, পাটিসাপটা সবই পাওয়া যাচ্ছে। সত্যি বলতে এত সুন্দর সুন্দর পিঠা দেখে নিজেকে ধরে রাখা কঠিন, আর তাই অপেক্ষা না করে আমি নিয়ে নিলাম পছন্দের কিছু পিঠা। আর এই পিঠাগুলোর স্বাদ ছিল অসাধারণ, এ যেন ঘরে তৈরি সুস্বাদু সেই পিঠার স্বাদ। আর এদিকে শুরু হয়ে গেছে সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটি দেখার জন্য পিঠা উৎসবে আসা সকল মানুষ এসে জড়ো হয়েছে। পুরো প্যান্ডেল ছিল মানুষে ভরপুর, সবাই খুব সুন্দরভাবেই উপভোগ করছিল সাংস্কৃতিক অনুষ্ঠানটি। পিঠা উৎসবের পাশাপাশি এমন সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান সত্যিই ভালো লাগার মতো। গুরুদয়াল কলেজের এই পিঠা উৎসব আমাকে মনে করিয়ে দিল আমাদের ঐতিহ্যর সৌন্দর্যের কথা। শীতের সকালে এমন একটা উৎসব কেবল আমাদের সংস্কৃতিতেই মানায়। যারা এখনো এখানে আসেননি তারা অবশ্যই পরের বার মিস করবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।